হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ, হোমমেড সেরেলাক্স। ঘরে কিভাবে নিজের বাবুর জন্য স্বাস্থ্যসম্মত সেরেলাক্স বানাবেন, তো তার জন্য যা যা লাগে আমি এক এক করে বলছি। আমি যা যা নিয়েছি আখরোট 250 গ্রাম, কাঠবাদাম 250 গ্রাম, তারপর হলো ছোলার ডাল 250 গ্রাম। অনেক খাটতে হয় এগুলা বানাইতে, সহজ না বুঝছেন, কিন্তু বাবুকে ভালো রাখার জন্য এত কষ্ট মারাই সহ্য করতে পারে ধৈর্য নিয়ে। তারপরে পোলার চাউল 1 কেজি, 1 কেজি পোলার চাউল নিয়ে নিয়েছি। কষ্ট আসলে মায়েদের কাছে কোনো বিষয় না, বাবু সুস্থ থাকলেই মায়েরা হ্যাপি থাকে। তারপরে নিয়েছি কিশমিশ 250 গ্রাম, কাজু বাদাম 250 গ্রাম, সাদা তিল 250 গ্রাম, ছোলার ডাল 250 গ্রাম, চীনা বাদাম 500 গ্রাম, সাবুদানা 1 কেজি। এগুলো মিলিয়ে তারপর ভাতের চাল লাগবে 2 কেজি। মানে সব কিছু পরিমাণ মতন, আপনি যতটুকু পরিমাণ বানাবেন। আমি বানাই যাতে আমার বাবুর, আমি যতটুকু পরিমাণে বানাই আমার বাবুর 2 মাসের মতন চলে যায়। তো আপনারা চাইলে অল্প বানাইতে পারেন, সেক্ষেত্রে উপকরণগুলো অল্প অল্প নেবেন, 100 গ্রাম বা 50 গ্রাম। এরপর আমার এই সব নেওয়া হয়ে গেছে, এগুলো আমি এক এক করে ভেজে নেব। আমি কিন্তু মানে ভিডিওটা গ্যাপ করেই করেছি। আমি এগুলো মানে যেগুলো ধোয়া যায়, মানে পানি দিয়ে আমি ধুয়ে রোদে শুকায়ে তারপরে নিয়েছি। যেমন ধরুন শুধু কিশমিশটা আর সাবুদানা বাদে সবগুলোই ধুয়ে রোদে শুকিয়ে তারপরে ভাজবেন। আমি এক এক করে সব কিছু ভেজে নেব। সব কিছু ভাজা দেখাইতে পারি নাই, মানে ভিডিও ডিলিট হয়ে গেছে। তো এই ডাল ভাজছি দেখেন, মানে এমনভাবে ভাজবেন একদম হালকা আঁচে ভাজতে হবে, কিন্তু জিনিসটা মুড়মুড়ে হবে কিন্তু পুড়ে যাবে না। আমার সব কিছু ভাজা হয়ে গেছে, আমি সব কিছু মিক্সড করে নিচ্ছি। আর কাজু বাদাম আর কাঠবাদাম আর আখরোট এগুলো একটু কুচি করে নিয়েছি, যার কারণে এগুলো দেখতে পাচ্ছেন না। এখন আমি এগুলা প্যাকিং করে বাবুর বাবার কাছে দিয়ে দেব। বাবুর বাবা এগুলো মানে মেশিনে দিয়ে গুঁড়ো করে নিয়ে আসবে, এটাই বলছিলাম ভিডিওতে, তো আবার আপনাদের রিপিট করে শোনালাম। তো এগুলো এখন বাবুর বাবা গুঁড়ো করে নিয়ে আসবে, তারপর আমি বাবুর জন্য সেরেলাক্স রান্না করে তারপরে বাবুকে খাওয়াবো।
1-2 মাস চলে যায়। আমি যে পরিমাণে ভাঙাই একটু বেশি করেই ভাঙাই, কারণ আমার বাবু শুধু এগুলাই খায়। আমার বাবু একটু অসুস্থ তো, আমার বাবু ভাত মাছ মাংসগুলো বেশি খাইতে পারে না, খাইলেও খুব সীমিত আকারে। তো বাবুর বাবা এগুলা ব্যাগে ভরে নিয়ে গুঁড়ো করতে চলে গেছে। পরে তখন গুঁড়ো করে নিয়ে এসেছে। একদম দেখেন একদম সুজি সুজি দেখে মনে হচ্ছে না একটা আটার মতন। আমার বাবু একটু মোটা আকারের সুজি খাইতে পারে না, মানে অসুস্থ, মানে গিলতে অসুবিধা হয় ওর। তো আমি একটু বেশি করেই গুঁড়ো করি, মানে একদম আটার পর্যায়ে গুঁড়ো করে নিই। দেখুন দুধের ভিতরে সেরেলাক্স দিয়ে নিব। এ চাইলে আপনি একটা দুধ ছাড়াও রান্না করতে পারেন, মানে এটা এমনিতেই পুষ্টিকর, দুধের পুষ্টি আলাদাভাবে দরকার নাই। কিন্তু আমি যেহেতু আমার বাবুর শরীরে অনেক পুষ্টির দরকার, ওই কারণে আমি দুধ দিয়ে রান্না করি। তো যেহেতু আটার মতন, মানে হাত দিয়ে মিক্সড করে না নিলে দলা পেকে যাবে। আর আপনারা যদি একটু বড় বড় মানে বড় বড় আকারে রাখেন সুজিগুলো, তাহলে এগুলো আর হাতে নাড়াচাড়া করতে হয় না। তো এগুলো চুলায় বসাই দিলাম, মানে হালকা আছে, নাড়তে হবে, নাড়তেই হবে, না নাড়লে নিচে লাগার সম্ভাবনা থাকে। এই দেখেন নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখছেন অনেকটা মানে এইরকম টাইপের আমার বাবু খাইতে পারে, মানে এর থেকে একবারেও শক্ত না বা আবার পাতলাও না, এই টাইপের বাবুকে খাইতে ওর অসুবিধা হয় না, সুবিধাই হয়। তো সবাই ভালো থাকবেন।